আজকের আলোচনার বিষয়টি অত্যন্ত স্পর্শকাতর, কিন্তু সত্য। এটি এমন একটি বিষয় যা জানার অধিকার প্রতিটি সাধারণ মুসলমানের রয়েছে। প্রশ্ন উঠছে, মির্জা গুলাম আহমদ কাদিয়ানি কি সত্যিই নিজেকে শুধু ইমাম মাহাদি বলেই দাবি করেছেন, নাকি নবীও বলেছিলেন? চলুন চোখ বন্ধ করে নয়, প্রমাণের আলোয় দেখি সত্যটা কি। মির্জা সাহেবের অনুসারীরা বলে থাকেন, তিনি কখনো নিজেকে নবী বলেননি, তিনি কেবল ইমাম মাহাদি ছিলেন, আর তারাও নাকি তাকে তাই মনে করে। কিন্তু এটা কি পুরোপুরি সত্য? না, এটা সরল প্রাণ মুসলমানদের বিভ্রান্ত করার একটি সুপরিকল্পিত অপচেষ্টা। আসলে তারা যেমন তাকে মাহাদি মনে করে, তেমনি তাকে নবী বলেও বিশ্বাস করে। আর মির্জা সাহেব নিজেও একাধিকবার নিজেকে নবী ও রাসূল বলে দাবি করেছেন। প্রমাণ ১, তিনি বলেন, আমি রসুলও এবং নবীও। রুহানি খাজাইন, ১৮তম খণ্ড, পৃষ্ঠা ২১১। প্রমাণ ২, তিনি সেই খোদা যিনি নিজের রাসূল অর্থাৎ এই অক্ষমকে প্রেরণ করেছেন। রুহানি খাজাইন, ১৭তম খণ্ড, পৃষ্ঠা ৪২৬। প্রমাণ ৩, তিনি সেই সত্য খোদা যিনি কাদিয়ানে এক নবী পাঠিয়েছেন। খণ্ড ১৮, পৃষ্ঠা ২৩১। প্রমাণ ৪, আমার মর্যাদা একজন নবীর সমান, আমার ওপর ঈমান আনা, আমার আদেশ মানা তোমাদের ওপর ফরজ। পত্রিকা, আগস্ট ১৯৪০। প্রমাণ ৫, আল্লাহর আদেশে আমি নবী, আমি তা অস্বীকার করলে গোনাহগার হব। হাকিকাতুন নবুয়াত, পৃষ্ঠা ২৭০, ১৭৭১। প্রমাণ ৬, আল্লাহর ওহির ধারা এত প্রবল ছিল যে তা আমাকে নবী খেতাব ছাড়া কিছুতেই মানতে দিল না। খণ্ড ২২। এগুলো কি রূপক? না। এগুলো কি প্রতীকী কথা? না। এগুলো ছিল প্রকৃত নবুয়তের দাবি। তার খলিফা ও পুত্র বশির উদ্দিন মাহমুদ আহমদ বলেন, তিনি প্রকৃত নবী ছিলেন। কুরআনের ব্যাখ্যায়ও তাই প্রমাণ মেলে। এমনকি কাদিয়ানি শায়েখ সারওয়ার শাহ পর্যন্ত বলেন, তিনি বনি ইসরায়েলের নবীদের চেয়ে কোনো অংশে কম নন, বরং বেশি। সত্যি কথা হল, মির্জা সাহেবের এই নবুয়তের দাবি ছিল এক ভয়ঙ্কর মিথ্যা। কেননা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন খাতামুন নবীন, নবীদের শেষ। তারপর কেউই কোনো অবস্থায় কোনো যুক্তিতে নবী হওয়ার অধিকার রাখে না। প্রিয় শ্রোতা, সত্যকে জানুন, বুঝুন, গ্রহণ করুন। আল্লাহ আমাদের হেদায়েত দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং সত্যের পক্ষে
আমাদের সঙ্গে থাকুন।